পুজোর আবহে সুখবর দিলেন koel mallick। Tolly অভিনেত্রীর পরিবারে আসতে চলেছে নতুন সদস্য। 42 বছরে ফের মা হচ্ছেন কোয়েল। বৃহস্পতিবার সকালে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজেই সুখবর ভাগ করে নিয়েছেন টলিপাড়ার মিতিন মাসি। সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করেছেন কোয়েল। ছবিতে দেখা যাচ্ছে নিসপাল, কোয়েল এবং কবিরকে। যদিও ফ্যামিলি অফ থ্রি এর ফ্রেম খুব তাড়াতাড়ি বদলাতে চলেছে। নতুন সদস্যের অপেক্ষায় তারা। 2013 সালের 1 ফেব্রুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন কোয়েল এবং নিসপাল। বিয়ের 7 বছর পর 2020 সালে অভিনেত্রী পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। কবিরের বয়স এখন 4.5 বছর। এবার দ্বিতীয় সন্তান আসতে চলেছে তার কোলে। শুভেচ্ছা বার্তায় ভাসছেন koel mallick। চলতি বছর মল্লিক বাড়ির পুজো 100 বছরে পা দিতে চলেছে। তবে এবারের পুজোয় সেরকম জাঁকজমক থাকছে না, তা আগেই জানিয়েছিলেন কোয়েল। আরজিকরের নির্যাতিতা এখনও বিচার পাননি, তাই এবার মল্লিক বাড়িতে পুজোর আনন্দ ফিকে। কোয়েল জানিয়েছিলেন পরিবারের মধ্যেই পুজোটা রাখার প্ল্যান রয়েছে, একেবারেই প্রাইভেট। এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই মন খারাপ ছিল ভক্তদের, কিন্তু দেবীপক্ষে সুখবর দিয়ে ভক্তদের মন ভালো করে দিলেন কোয়েল। গত বছরে টলিউডের ফ্যামিলি অফ ফোর এর ফ্রেমে জায়গা করে নিয়েছেন জিৎ এবং শুভশ্রী। গত বছর অক্টোবর মাসে দ্বিতীয়বার বাবা হয়েছেন জিৎ। অন্যদিকে গত বছর নভেম্বর মাসে রাজ শুভশ্রীর ঘরে আসে নতুন অতিথি। ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন শুভশ্রী। ইয়ালিনীর বয়স এখন 10 মাস। দিন কয়েক আগেই মেয়ের ছবি প্রকাশ্যে আনেন তারকা জুটি। গত বছর বাবা মা হয়েছেন গৌরব চক্রবর্তী এবং ঋদ্ধিমা ঘোষও। সেপ্টেম্বরই পুত্র সন্তানের জন্ম দেন ঋদ্ধিমা। ছেলে ধীর এখন 1 বছরের। কয়েকদিন আগে জন্মদিনের মিষ্টি ছবি শেয়ার করে নিয়েছিলেন ঋদ্ধিমা। অন্যদিকে স্টার জলসার মহালয়াতে এবার দুর্গা রূপে দেখা গিয়েছিল কোয়েলকে। পুজো 2-3 মাস আগে শুটিং সারেন কোয়েল। অন্যদিকে মিতিন মাসিরও শুটিং শেষ করেছেন অভিনেত্রী। ছবির নাম একটি খুনির সন্ধানে মিতিন। তবে অ্যাকশন দৃশ্যের শুটিং এর সময় হাতও ভেঙে যায় নায়িকার। ছবিতে কোয়েল ছাড়াও অর্জুন চক্রবর্তী, শুভ্রজিৎ দত্তদের দেখা যাবে।